ডুয়ার্সে ফের খাঁচাবন্দি চিতাবাঘ। লাগাতার চিতাবাঘের আনাগোনায় আতঙ্ক। চিতাবাঘের আক্রমণে কিশোরের মৃত্যুর ঘটনার পর সেই এলাকার পার্শ্ববর্তী এলাকায় খাঁচাবন্দি হল চিতাবাঘ। ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের আংরাভাসা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের কলাবাড়ি চা বাগানের 17 নম্বর সেকশনে খাঁচাবন্দি হল একটি চিতাবাঘ। খাঁচার দেখভালের দায়িত্বে থাকা যুবক মঙ্গলবার সকালে খাঁচার ছাগল আনতে যায়। সেই সময় তার নজরে আসে খাঁচায় বন্দি হয়েছে একটি চিতাবাঘ। এরপর খবর দেওয়া হয় বন দপ্তরে। খবর পেয়ে ঘটনাস্থলে বনকর্মীরা পৌঁছে সেই খাঁচাবন্দি চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যায়। উল্লেখ্য, বেশ কিছুদিন ধরেই ওই এলাকা সহ পার্শ্ববর্তী এলাকাগুলোতে চিতাবাঘের উপদ্রব লক্ষ্য করা যাচ্ছিল। চিতাবাঘের আতঙ্কে রাতের ঘুম উড়েছে এলাকাবাসীর। সম্প্রতি পার্শ্ববর্তী উত্তর শালবাড়ি এলাকায় চিতাবাঘের আক্রমণে প্রাণ যায় এক কিশোরের। আর এদিন তার পার্শ্ববর্তী এলাকা থেকেই খাঁচাবন্দি হল চিতাবাঘ। স্বাভাবিকভাবেই কিছুটা হলেও স্বস্তি মিলেছে এলাকাবাসীর, তবে তাদের মধ্যে এখনো আতঙ্ক রয়েছে।
হ্যাঁ, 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 ডিএফও স্যার ফোন করেছে, ডিএফও স্যারকে ওকে বলা হয়েছে।
এই হাত দেখিস। দাঁড়া, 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 এক মিনিট দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
ঠিক আছে, ঠিক আছে, করো, করো, ভিডিও করছে, ভিডিও করছে, ভিডিও করছে, ও করছে। একজন ভিডিও করো, চুপচাপ করে চালিয়ে যাও।
দেখি কর্মদার তার দেন তো নিচে তাহলে।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন 7866960719। আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।